দেশপ্রেম দেশপ্রেম নিয়ে যারা ধোয়া তোলে তারা কিন্তু কেউই দেশে থাকে না। এই যে বাংলাদেশের অভিনয় জগতের সব নায়ক নায়িকা শিল্পীরা তারা কিন্তু বিদেশেই পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনয় শিল্পী শাবনূর, সে থাকে অস্ট্রেলিয়ায়, সেখানে সে সেটেল। বাংলাদেশের জনক জননদিত নায়িকা শাবানা, তিনি কিন্তু আমেরিকায় সেটেল, হজ টজ করে একেবারে সেখানে পুরোপুরি সেটেল হয়ে গেছে। পূর্ণিমা স্বামীর কাছে থাকে অস্ট্রেলিয়ায়। নায়ক শাকিব খান সুপারস্টার, তিনি আমেরিকায় গ্রিন কার্ড পাওয়ার অপেক্ষায় বা গ্রিন কার্ড পেয়ে গেছেন। তারপর ধরেন ডলি জহুর, একজন বিখ্যাত অভিনেত্রী বা অভিনয় শিল্পী, তিনি কিন্তু থাকেন কানাডায় তার সন্তানের কাছে। তারপর নায়িকা ববিতা তার সন্তানের কাছে কানাডায় থাকেন। নায়ক ইলিয়াস কাঞ্চন তার পুরো ফ্যামিলিকে, বাচ্চা কাচ্চাকে সবাইকে কিন্তু ওই কানাডায় কিন্তু সেটেল করে দিয়েছেন। তারপর ভিলেন মিশা সওদাগর তার সন্তানদের কিন্তু আমেরিকায় সেটেল করে দিয়েছেন। আহমেদ শরীফ নামের যে একজন বিখ্যাত ভিলেন ছিলেন, এখনকার জেনারেশন হয়তো চিনবে না, তিনি কিন্তু আমেরিকায় মোটামুটি সেটেল হয়ে গেছে। তিনি অবশ্য দুঃখ নিয়ে চলে গেছে দেশ থেকে। তারপর নায়ক এই যে জায়েদ খান নামে সে নায়ক আছে, তিনিও কিন্তু আমেরিকায় মোটামুটি সেটেল হয়ে গেল, পালিয়ে হোক যেভাবে হোক। তারপর বহু শিল্পী এসআই টুটুল, তারপর ওই যে শিল্পী বিপ্লব, একসময়কার জনপ্রিয় ব্যান্ড তারকা, তিনিও আমেরিকা সেটেলড। নায়ক মারুফ, তিনি আমেরিকা অনেকগুলো নাকি বাড়ি কিনে করেছেন। নাটকের অভিনয় শিল্পী টনি ডায়েস, তারপর ওখানকার তানিয়া আহমেদ, তারা সবাই কিন্তু আমেরিকা সেটেলড। শিল্পী এসআই টুটুল আমেরিকায়। এরপর আছে হলো বালিকা তোমার প্রেমের পত্র দিও না এমন কাউকে, এই গানের শিল্পী সে ইংল্যান্ডে। এমনকি অশ্লীল যুগের সেই নায়িকারা, যেমন ধরেন ময়ূরী, মুনমুন, তারপর পলি, এরাও কিন্তু আমেরিকা ইংল্যান্ডে তাদের আত্মীয় স্বজনের কাছে মোটামুটি যাতায়াত চলে। তারা অবশ্য ওখানে সেটেল হওয়ার জন্য চেষ্টা করে। সুতরাং এ থেকে বোঝা যায়, যারা দেশপ্রেম নিয়ে বেশি লাফালাফি করে, দেশপ্রেম নিয়ে অনেক বুলি আওড়ায়, ধোয়া তোলে, তারা কিন্তু কেউই দেশে থাকে না। দেশে থাকি আপনি, আমি, আমাদের মতো যারা বোকাশোকা লোক, যারা খেয়ে না খেয়ে একদম জান প্রাণ সঁপে দিয়ে এই দেশে খেটে মরতেছি, আর ওই যে দুর্নীতিগ্রস্তদের, এন্টারটেইনারদের ব্যাগ ভরাতে সাহায্য করছি, আমরা তারাই কেবলমাত্র দেশে পচে পচে মরতেছি।